শুভ সকাল বন্ধুরা, আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। এই ভিডিওতে আমি বাড়িতে গিয়ে সকাল থেকে রাত পর্যন্ত কি কি কাজ করি তার কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলা শাক ভাজি আর সিম ভর্তা করে সকালবেলার ভাতটা খাওয়ার পর এখন দুপুরের জন্য রান্নাটা বসাচ্ছি। দুপুরের বেলার জন্য হলো দুপুর আর রাত্রের জন্য, যেহেতু সকালবেলা একবার রান্না করেছি আর রাত্রে আলাদা আর রান্না করব না, রাত্রে আর দুপুরের জন্য একসাথেই রান্নাটা বসিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে যে এখানে সিম, আলু, বেগুন দিয়ে বাটা মাছের ঝোল রান্না করব। আর শাশুড়ি মা থেকে আরেকটা নতুন রেসিপি শিখলাম, সেটা হচ্ছে যে হেলঞ্চি শাক দিয়ে মাছ দিয়ে। হেলঞ্চি শাক সবসময় আমরা ডাল দিয়ে রান্না করে খেতাম, কিন্তু মাছ দিয়ে কখনো খাওয়া হয়নি। নতুন একটা রেসিপি শাশুড়ি মাকে বলছি, মা নতুন একটা রেসিপি আপনার কাছ থেকে শিখলাম। শাশুড়ি মা বলে দিল তুমি এভাবে এভাবে রান্না করবে, ঠিক আছে। আমি বলছি ঠিক আছে, আগে আমি এটা রান্না করে নিই, তারপর আমি হেলঞ্চি শাকটা রান্না করব। হেলঞ্চি শাকের জন্য আমি তিন পিস বাটা মাছ রেখে দিলাম মাথার দিক দিয়ে, তিন পিস বাটা মাছ, ওই বাটা মাছ ভেঙেই হেলঞ্চি শাকটা রান্না করব। এদিকে আমি জিরে ফোড়ন আর পেঁয়াজ কুচি দিয়ে মাছটা বসাবো। মাছটা পেঁয়াজ দিয়ে আমি একটু রান্না করব। শাশুড়ি মা যদি রান্না করতো উনি পেঁয়াজ ছাড়াই রান্না করে, শুধু জিরে ফোড়ন দিয়েই রান্না করে। আমি তিন দিন রান্না করেছি শুধু জিরে ফোড়ন দিয়ে। মাকে বলছে আজ পেঁয়াজ দিয়ে রান্না করে, মা বলছে রান্না করো। আমি যাওয়ার পর থেকেই আমি রান্না করছি, কারণ শাশুড়ি মার যেহেতু বয়স হয়েছে ওনার কষ্ট হয়, তাই আমি যেদিন গিয়েছি ওদিন গিয়ে তো চারটার দিকে গিয়ে পৌঁছালাম, ওদিন রাত থেকেই আমি রান্না করছি। পেঁয়াজটা ভাজার পরে আদা, জিরে, লঙ্কা বাটা দিয়ে দিলাম। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব।
এই লার্কির চুলায়, পাতার চুলায় কিংবা লার্কির চুলায় রান্নাটা খেতে খুবই ভালো লাগে। আমরা যে গ্যাসের রান্না করি ওখানে ময় মশলা যতই দিই না কেন তত মনে হয় স্বাদটা একটু চুলার রান্না থেকে অনেকটাই কম। আমি এখানে রান্না করছি ওই তেমন টমেটো দেওয়া হয়নি। আমরা তো রান্না করি গ্যাসের চুলায়, টমেটো পেস্ট করে দিই, টমেটো দিই, বিভিন্ন ময় মশলা ব্যবহার করে তারপর রান্নাটা করি। কিন্তু যখন এখানে চুলাতে রান্না করছি, শাশুড়ি মা বলল কিছুই লাগবে না, মাছ রান্না করছি তাই একটু জিরে বাটা দিয়েছি। আর যদি মাছ রান্না না করতাম, সবজি রান্না করতাম। আমি এখানে তিন থেকে চার দিন সবজি রান্না করেছি। সবজিটা রান্না করার সময় আমি কোনো জিরে গুঁড়ো কিংবা ধনে গুঁড়ো কিছুই দিইনি, শুধু আদা ফোড়ন, আদা আর ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে রান্না করেছি। মাছটা রান্না হয়েছে, মাছটা নামিয়ে নিয়েছি। এখন যে হেলঞ্চি শাকটা রান্না করব ওখানে ওই ওটার জন্য তিন পিস মাছ রেখেছি। ওই মাছটা একটু অল্প তেল দিয়ে মাছটা একটু ভেজে নিয়েছি। এখন এই হেলঞ্চির শাকগুলো এভাবে কেটে দিয়েছে আমার ভাগ্নে। এখন হেলঞ্চির শাকগুলো দিয়ে দিলাম মাছের উপর। সামান্য পরিমাণে জল দিয়ে এই হেলঞ্চির শাক মাছ এগুলো সিদ্ধ করে নেব। সাথে একটু হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব। লবণ দিয়ে এই হেলঞ্চি শাকটা একদম সিদ্ধ করে দিব, মানে মজে যাবে। মজে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই হেলঞ্চি শাকটা কখনো আমার মাছ দিয়ে খাওয়া হয়নি, একদম সম্পূর্ণ একটি নতুন রেসিপি শাশুড়ি মার কাছ থেকে শিখলাম। এখানে তো থাকা হয় না, বাড়িতে থাকা হয় না। বাড়িতে থাকলে শাশুড়ি মা অনেক রান্না জানে, শাশুড়ি মার কাছ থেকে শিখে নিতে পারতাম। জল দিয়ে দিলাম, এখন এটা একটু সিদ্ধ করে নেব। ওই সিদ্ধ হওয়ার পরে আমি ওখানে একটু আদা জিরে বাটা দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম। এখন ওখানে ফোড়নে পাঁচ ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়ে এখন হেলঞ্চি শাকটা আমি দিয়ে দিয়েছি। এখানে কাঁচা লঙ্কাও বেটে দিয়েছি। কাঁচা লঙ্কা আমি ওই আদা জিরে বাটার সময় তিন চারটে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এমনি আবার তিন চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। আমি তো ঝাল কম খাই, কিন্তু এরা একটু ঝাল বেশি খায়, তাই এদের জন্য ঝালটা একটু দিতে হয়।
দারুণ হয়েছে। আমি তো প্রথমে মনে করেছি পেঁয়াজ রসুন কিছুই দেওয়া হয়নি, কেমন যেন লাগবে খেতে, কিন্তু একটু করে খেয়ে দেখলাম দারুণ হয়েছে। তাই মায়ের কাছ থেকে আমার মনে হয় নতুন একটি রেসিপি শিখলাম, খুবই ভালো লাগতেছে এই রেসিপিটা, হেলঞ্চি শাক দিয়ে মাছ দিয়ে। আর সকালবেলা সিম সিদ্ধ করেছি, ওখানে সিম ভর্তা একটু করা হয়েছিল আর শাকভাজি ওখানে রয়ে গেল, এগুলো দুপুরবেলা খাওয়া হবে হেলঞ্চি শাক। আর এটা হচ্ছে যে বাটা মাছ। বিড়াল যেহেতু রান্নাঘরে আসে তাই বিড়ালের জন্য নিচে কিছু রাখা যায় না, উপরেই রাখতে হয়। এখন ঘড়িতে বাজছে বিকেল চারটে, খিদেও পেয়েছে, অনেকক্ষণ হয়েছে। শাশুড়ি মা এখনও স্নান করেনি। শাশুড়ি মা বলে আমার দেরি হবে, তুমি ভাত খেয়ে নাও, আজ আর আমার জন্য বসে থেকো না। পরে আমি ভাতটা খেয়ে নিলাম। পরে শাশুড়ি মা স্নান টান করে শাশুড়ি মাও ভাতটা খেলো। খাওয়ার পরে মাঠে চলে গেলাম শাশুড়ি মায়ের সাথে গরুর জন্য ঘাস আনতে। আর এই গাঁদা ফুলের মাঠটা দেখছো, জমিনটা, এটা যখন আমি এসেছি তখন ফুলগুলো তেমন ফোটেনি। আজকে পাঁচ থেকে ছয় দিন হলো ফুলগুলো বেশ ফুটেছে। আর এদিকে আমার এটা হচ্ছে যে ভাগ্নি, এটা আর একটা ভাগ্নি দুই দিন আগে এসেছে, ওটা হচ্ছে যে এর বড়টা, ওর নাম হচ্ছে সুষমা আর এর নাম হচ্ছে অনু। আর এটা হচ্ছে যে আমার জায়ের ছেলে বড়টা আদি। এরা বলে মামি আমাকে একটু, আমাদেরকে একটু ভিডিও করো। তা আমি বলছি, আচ্ছা ভিডিও করে। আর এদিকে আমি হাঁটছি, ওরা বলে মামি তুমি হাঁটো, আমরা একটু তোমাকে ভিডিও করি। ভিডিও করার পরে এখন চলে আসলাম, শাশুড়ি মায়েরও ঘাস কাটা হয়েছে, আমি ঘাসগুলো বস্তায় ভরে দিয়েছি।
আপনার কাটা লাগবে না। না গোস্ত হয়নি। বস্তা নিয়ে বেরিয়েছিল।
এখন ওরা বলছে দুজনে আমাদেরকে একটু ভিডিও করো, আমরা ঘাস কাটি।
আমরা তো
আমি বলছি ঠিক আছে ঘাস কাট, আমি ভিডিও করি।
ডিম কেমাই খাইছে। আরে গুড়াই কাটতে হয়। গুড়াই কাটতেছি, গুড়াই। গুড়া গাড়ি উঠে গিয়া।
আর এদিকে দেখো এক ঝাঁক শালিক পাখি দেখলাম, এত ভালো লাগছে ওদের কিচিমিচি ডাক, সবাই উড়ে বসে এসে বসছে, মনে হয় ওরা নিজেদের নিজেদের নিজেরা মিটিং মিছিল করছে এমন মনে হচ্ছে, তাই একটু ভিডিও করে নিলাম।
মাঠ থেকে আসার পরে ভাপা পিঠে বানালাম। ভাপা পিঠে বানাতে তো অনেক সময় লাগে। গুঁড়িটা মেখে রেখেছি, নারকেল গুড় সব কিছু নিজের হাতে সব কিছু করে পিঠে বানালাম। মা মায়ের হাতে মানে শাশুড়ি মায়ের হাতে ভাপা পিঠে হয় না, মা বলছে তুমি বানাও। তো বলছে তুমি ভাপা পিঠেটা বানাও, আমি ঝোলের পিঠে বানাবো। তা আমি এটা বানাচ্ছি, বানিয়েছি। আর যখন আমি এটা বানাতে বসেছি, মা তখন ঝোলের পিঠে রান্না করব, ওটার জন্য ছড়া কেটে নিল। ওটা চালের গুঁড়ো দিয়ে একটা ডো বানিয়ে তারপর মা পিঠে বানালো। এখন ওটা খেজুরের গুড় দুধ, ওটা খেজুরের গুড় আর দুধ দিয়ে রান্না করছে। আর সকালবেলা আমি সকালবেলা আমি দশ বারোটা ওই খোলা পিঠে মানে যে চিতই পিঠে বলে, চিতই পিঠেটা বানিয়েছি। সেটা যে চার পাঁচটা ছিল, এগুলো আমি বললাম ঝোলে দিয়ে দাও, ঝোলের পিঠেটা ভালোই লাগবে, দিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে এদিকে আরেকটা দুই পিঠে রয়ে গেল, ওটা চুলাতেই রয়ে গেল, ওটা হয়ে এসেছে, ওটাও নামিয়ে নিব। আমি একটু নেড়ে চেড়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন। এই ঝোলের পিঠেটা খেতে দারুণ লাগে যদি এখানে একটু নারকেল বাটা দেওয়া হয়। কিন্তু নারকেল দুটো এনেছি, দুটো ভাপা পিঠে, ভাপা পিঠেতেই চলে গেল দুটো নারকেল, তাই আর ঝোলের পিঠেতে কোনো নারকেল দিতে পারিনি। এটাও হয়ে এসেছে, এটাও নামিয়ে নিচ্ছি। আজ রাতে আর কোনো খাওয়া দাওয়া হবে না, সবাই বলল পিঠে খেয়ে খেয়ে শুয়ে যাবে। দুই পিঠে সবারই খাওয়া হয়েছে, এখন যে ঝোলের পিঠেটাও হয়ে এসেছে। এখন মা আমি বাটি দিয়ে দিচ্ছি, মা বেড়ে বেড়ে সবাইকে দিবে, সবাই খেয়ে যার যেমন শুয়ে পড়বে। কাল সকালবেলা আমি আবার চলে যাব কলকাতায়। এই এক বৃহস্পতিবারে আসলাম, আরেক শুক্রবারে চলে যাব, সকালবেলায় চলে যাব। সকালবেলা যাওয়ার আগে রান্নাবান্না করে দিয়ে যাব। আজকের মতন আমি ভিডিওটি এখানে শেষ করছি।